আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
मोहम्मद का नाम किस कदर पुरज़िया है मोहम्मद का नाम।
আমি আবার চলে আসলাম রাঙ্গামাটি লিচু বাগানে। আমরা তো অনেকে লিচু খেতে অনেক পছন্দ করি, অনেক সুস্বাদু লিচু। আমাদের লিচু হচ্ছে আমাদের অনেক প্রিয়।
कलमा
আর আমরা লিচু বাগান যদি দেখতে চাই, রাঙ্গামাটি অনেক সুন্দর সুন্দর লিচু বাগান আছে, লিচু গাছ আছে। যদি রাঙ্গামাটি আসলে আমরা অনেকে লিচু খেতে পারবো গাছ থেকে পেরে। এটা অনেকের শখ, অনেকের আশা, অনেকের আকাঙ্ক্ষা, আমরা গাছ থেকে পেরে লিচু খাবো। কিন্তু আল্লাহ তাআলার সৃষ্টি যে কত সুন্দর, আমরা যদি না ঘুরি, না যাই, আমরা কোনোদিন বুঝতে পারবো না। যদি লিচু খেতে মন চাইলে আমরা সরাসরি রাঙ্গামাটি চলে আসি, রাঙ্গামাটি লিচু বাগানে। কত সুন্দর লিচু বাগান, আলহামদুলিল্লাহ। এখানে লিচু, অনেক লিচু পাকে, লিচু বিক্রি পর্যন্ত হয়ে গেছে। যদি আপনারা লিচু দেখতে চান, রাঙ্গামাটি চলে আসেন, লিচু গাছ থেকে লিচু খেতে যান, রাঙ্গামাটি চলে আসেন। হ্যাঁ, আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে। ধন্যবাদ সবাই।